আমরা মোংলা বন্দরের পাদদেশে দাঁড়িয়ে পশুর নদীর পাশে বিধৌত ঐতিহাসিক মোংলার শ্রমিক সংঘের মাঠে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন মোংলা উপজেলা এবং মোংলা পৌর BNP র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মোংলা পৌর BNP র সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাবেক কমিশনার ইমরান হোসেন, ইমান হোসেন, জঙ্গার ফকির, জামাল শ্রমিক দলের নেতা খলিল মোল্লা, যুব দলের নেতা সভাপতি সাইফুল ইসলাম, বিবি সাইফুল, আমাদের ফখরুল মৃধা, আমাদের ছাত্র দল, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, BNP র নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা বাংলাদেশ এখন নির্বাচনীমুখী একটি ট্রেনের পাশে এসে দাঁড়িয়েছে। সমগ্র জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রক্তের উত্তরাধিকার TAREQUE RAHMAN এর নেতৃত্বে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, শত শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য, ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি বাংলাদেশ, ন্যায় বৈষম্যহীন একটি শোষণ মুক্ত সমাজ নির্মাণ করার জন্য রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আসছে। আমরা মাঠে ময়দানে জনগণের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে জনগণের সমর্থন নেওয়ার জন্য আমরা হাজির হয়েছি। এই যে আপনারা দেখুন একত্রিশ দফা কর্মসূচি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সমস্ত ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, মানুষের জননিরাপত্তা নিশ্চিত করে উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতি এবং ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে অধিকার, মত প্রকাশের অধিকার, মানবিক অধিকার, ন্যায় বিচারের অধিকার, মত প্রকাশের অধিকার ফিরিয়ে দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে জনগণের কাছে আমরা হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের মূল লক্ষ্যই হল সন্ত্রাস মুক্ত একটি জনপদ উপহার দেওয়া। আমাদের মূল লক্ষ্যই হল উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধির রাজনীতিকে ছড়িয়ে দেওয়া। কলে কারখানা কারখানায় মাঠে ঘাটে উৎপাদন বৃদ্ধি করে মানুষের অর্থনৈতিক মুক্তি আনা। এই মোংলা বন্দর হাজার হাজার শ্রমিকরা এখানে কাজ করছে। এই পিজেলে এক্সপোর্ট প্রসেসিং জোন শক্তিশালী হবে, মোংলা বন্দর আধুনিকায়ন শক্তিশালী হবে, কর্মসংস্থান হবে। আমাদের হাজার হাজার শ্রমিকরা বেকার রয়েছে, ন্যায্য অধিকার তারা পায়নি। BNP সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ঘোষণা করেছিলেন, আমি নিজেকে একজন শ্রমিক হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করি। একজন রাষ্ট্রনায়ক নিজেই পরিচয় দিয়েছেন একজন শ্রমিক হিসেবে, তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আর তার সহধর্মিণী এদেশের মহিষী নারী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি দেশের সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, যিনি বারবার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে জনগণের শক্তিতে বলিয়ান হয়ে এদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন। মঈন ফখরুদ্দিন আহমেদকে পরাজিত করে একসাথে সতেরো বছর নয় বছর হাসিনা সতেরো বছর দুঃশাসনকে মোকাবেলা করে তিনি কারারুদ্ধ হয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি নিজেই পরিচয় দিয়েছেন, আমি একজন শ্রমিকের স্ত্রী হিসেবে আমি গর্ববোধ করি। এটাই হলো খালেদা জিয়ার পরিচয়। প্রিয় বন্ধুরা আমার, এই মোংলা বন্দরকে ঘিরে রয়েছে আমাদের হাজার হাজার শ্রমিকরা। BNP রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হলে অবশ্যই জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হলে শ্রমিকদের কল্যাণে, শ্রমিকদের ন্যায্য মজুরি, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করার প্রয়োজন তাই তাই TAREque RAHMAN সাহেব। প্রিয় বন্ধু আমার, আজকে আমাদের সবচেয়ে বড় সংকট হয়েছে লবণাক্ততা। এই লবণাক্ততার কারণে মোংলা, রামপাল সহ প্রত্যন্ত অঞ্চলে জোয়ার ভাটার এলাকা, সমুদ্র থেকে পানি আসছে, লবণ পানি আসছে, পশুর নদী দিয়ে আমাদের ইনল্যান্ড ওয়াটার এই পানিগুলো ঢুকছে, আমাদের নদী খাল বিলের নাব্যতা নেয়, ভরাট হয়ে গেছে খাল। মোংলা।
ধ্বংস হয়ে যাচ্ছে। বিগত সরকারের আমলে এই সুন্দরবনকে লুটপাট করে, এই সুন্দরবনের উপর অত্যাচার করে, গাছ কেটে বিষ প্রয়োগ করে সুন্দরবনের জীব বৈচিত্র্য ধ্বংস করা হয়েছে। এই সুন্দরবনকে আমাদেরকে রক্ষা করতে হবে। এই বাঘ সুন্দরবনের জীব বৈচিত্র্যকে আমাদের রক্ষা করতে হবে। আজকের এই লবণাক্ততার কারণে আমাদের কৃষি মৎস্য উৎপাদন ব্যাহত হচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমাদের অবদার বাদ দিতে হবে, বেড়িবাঁধ দিতে হবে, কৃষক, মৎস্য এবং আমাদের কৃষিজীবী মানুষকে বাঁচাতে হবে, মেহনতি মানুষকে বাঁচাতে হবে। এই জন্য আমরা কাজ করে যাব। আগামী দিনে এই রামপাল মোংলাকে সন্ত্রাস মুক্ত একটি জনপদ আমরা উপহার দিব। প্রত্যেকটা মানুষের জানমাল, নাগরিক নিরাপত্তা আমরা নিশ্চিত করব, যাতে করে মানুষ ঘরে বসে ঘরের দরজা খুলে নির্বিঘ্নে নিরাপদে বসবাস করতে পারবে, এই ব্যবস্থা আমরা করব। কেউ কারোর উপর জুলুম করবে না, অবিচার করবে না, মানুষের ন্যায় বিচার আমরা নিশ্চিত করব, মানুষের অধিকার আমরা ফিরিয়ে দেব। আমাদের সামনে চ্যালেঞ্জ হলো সন্ত্রাস মুক্ত একটি জনপদ গড়া। আমাদের সামনে চ্যালেঞ্জ হলো দুর্নীতিমুক্ত একটি প্রশাসন গড়ে তোলা। আমাদের মংলা বন্দর শ্রমিক সংঘকে আমাদের পুনরায় চালু করতে হবে। শ্রমিকদের শ্রমিকদের সমস্যা আমাদের সমাধান করতে হবে। আমাদের ইপিজেড কে শক্তিশালী করে দেশি বিদেশি বিনিয়োগ এনে আমরা এখানে অনেক শ্রমিকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। আমাদের তাপ বিদ্যুৎ কেন্দ্রে আমাদের লোকাল লোকদেরকে নিয়োগ দিতে হবে। এটি বিগত সরকারের আমলে তাপ বিদ্যুৎ কেন্দ্রে আমাদের লোকাল লোকদের চাকরিতে সুযোগ দেওয়ার সৃষ্টি করা হয় নাই। এই জায়গা থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের সুযোগ আসবে, জনগণের ভোটে আমরা রাষ্ট্রের ক্ষমতায় গিয়ে এসব কল্যাণমূলক কাজ শ্রমিকদের জন্য আমরা করে তুলব। বিগত সরকারের আমলে এই সরকার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এই দেশের তরুণ যুব সমাজের হাতে অস্ত্র এবং মাদক তুলে দিয়েছিল। তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে তরুণদেরকে ব্যবহার করেছিল, ভোট ডাকাতি, ভোট জালিয়াতি করে। আমরা সেই কলঙ্কিত ইতিহাসের দিকে ফিরে যেতে চাই না। আমরা তরুণদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, মানবিক গুণাবলী সমৃদ্ধ করে, ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত করে তাদেরকে সোনার নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। আমরা রাজনৈতিক হাতিয়ার হিসেবে তরুণদেরকে ব্যবহার করতে চাই না। আমরা তরুণ শিক্ষকদের, তরুণ ছাত্র ছাত্রীদের, যুবকদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধশালী মানব সম্পদ আমরা গড়ে তুলব। আমরা দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক TAREQUE RAHMAN এর হাত ধরেই এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব। আর এই নতুন বাংলাদেশের স্বপ্ন হলো ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। কেউ কারোর উপর জুলুম করবেন না, কেউ কারোর অধিকার হরণ করবেন না, কারোর উপর অবিচার প্রতিষ্ঠা করবেন না। তার কারণ জুলুমের পরিণতি আপনারা দেখেছেন, অবিচার, অত্যাচার, নির্যাতনের পরিণতি আপনারা দেখেছেন। জুলাই বিপ্লবের পর দেখেছেন একটি রাজনৈতিক দল কিভাবে পালিয়ে গেছে, তাদের রাজনৈতিক কবর হয়েছে, মৃত্যু রচনা হয়েছে, আপনারা দেখেছেন। যারা মানুষের অধিকার হরণ করবে, জুলুম করবে, অবিচার প্রতিষ্ঠা করবে, রাজনৈতিক শক্তিকে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করবে, তাদের পরিণতি কত নির্মম নিষ্ঠুর হয় আপনারা জুলাই বিপ্লবে দেখেছেন। এই জুলাই বিপ্লব থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা যেন কেউ রাজনৈতিক শক্তিকে শোষণের হাতিয়ার হিসেবে মানুষের কাছে ব্যবহার না করি। আমরা রাজনীতি করব মানুষের কল্যাণের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সেই কর্মযোগ্য সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর রামপাল মোংলা, বসবাসযোগ্য জননিরাপত্তা সংবলিত একটি জনপদ, মানুষের অর্থনৈতিক মুক্তি, কর্মসংস্থান আসবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। পরে আমি আবার বক্তব্য রাখবো। TAREQUE RAHMAN এর নেতৃত্বে আমরা একটি ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ে তুলব, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সহযোগী ভাইরা, আপনারা জানেন যে মিডিয়া কভারেজের জন্য শামীম ভাই সংক্ষিপ্ত বক্তব্য দিলেন, একটু পরে উনি আবার বক্তব্য দেবেন, আপনারা সবাই থাকবেন।
আজান দিচ্ছি, আজান দিচ্ছি।
এ পর্যায়ে শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের রহমান ভাই আমাদের প্রধান অতিথিকে পুষ্পমাল্য অর্পণ করছেন শ্রমিক দলের পক্ষ থেকে। আমাদের সিনিয়র ইউনিয়নের অলিয়র ভাই, অলিয়র ভাই আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সোনাইতলার মংলা থানা BNP সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আপনাকে মঞ্চে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। কৃষক দলের অতুল ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী মংলাবাসী, এই পর্যায়ে এক সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মংলা থানা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক।